Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসুব।
পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন নিরাপত্তাহীনতায় ভুগছেন প্রবীণ সাংবাদিক আহমজিদ খান। বোচাগঞ্জে চিহ্নিত পকেটমার রাসেল খান আবারও হুমকি দিয়েছে নিজ পিতাকে খুন করে ফাঁসির কাষ্ঠে ঝুলবে। দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার এক বাসিন্দা মোহাম্মদ আহমজিদ খান তার ছেলের কথিত স্ত্রী মোছা হালো আরজিনা ও তার সঙ্গীদের হাতে একের পর এক হুমকি ও হামলার শিকার হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। দুই হাজার চব্বিশ সালের আঠাশে নভেম্বর রাত দশটার পর মোছা হালো আরজিনা একটি ভিডিও ফুটেজ বলেন, আপনার ছেলের সাথে আমার বিবাহ হয়েছে। আমি অবিবাহিত ছিলাম। আপনার ছেলে রাসেল আমাকে ভালোবাসত, সেই ভালোবাসার টানে আমি তার সাথে চলে এসেছি। আপনি যদি মেনে নেন তবে জীবন সংসার করব। উত্তরে আহমজিদ খান বলেন, তোমাদের সম্পর্ক কতদিন ধরে? আলো আরজিনা জানান, তিন মাইনাস চার মাস। ছেলে রাসেলের মুখের দিকে তাকিয়ে মানবিক কারণে আশ্রয় দেন আহমজিদ খান। শুরু হয় তাদের সংসার। তবে পনেরো দিন পর আহমজিদ খান জানতে পারেন আলো আরজিনার আগেও বিয়ে হয়েছে এবং তার প্রথম স্বামী কৃষ্ণা নামে একজন পুরুষ, যার সাথে একটি কন্যা সন্তানও রয়েছে এবং তার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আত্মসাৎ করেছে বলে বালুয়াডাঙ্গা হঠাৎপাড়া ওই এলাকার সূত্রে জানা যায়। এই তথ্য গোপন রেখে রাসেলের সঙ্গে অবৈধভাবে সংসার করছিলেন আলো। পরে শরীয়ত মোতাবেক ঘরোয়াভাবে বিয়ে করলেও কাজী জানতে পারেন আলো তার আগের স্বামীকে তালাক দেননি, ফলে বৈধ বিয়ের রেজিস্ট্রেশন করা হয়নি। এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন আলো আরজিনা ও রাসেল খান। শুরু হয় পারিবারিক অশান্তি। পরবর্তীতে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আহমজিদ খান বোচাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফ হাসান ও বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ জাহিদ হাসান সরকারের কাছে লিখিত অভিযোগ করেন। অভিযোগে বলা হয়, তাকে এলাকার কিছু বখাটে ছেলে বাড়ি থেকে তুলে নিয়ে ভাঙা মিলে নিয়ে গিয়ে মারধর করে। পরে বোচাগঞ্জ থানায় বিষয়টি ওসি ও দ্বিতীয় কর্মকর্তা ওয়াসিম আপোষ মীমাংসা করে দেন। কিছুদিন পর আলো আরজিনা আহমজিদ খানের বাড়ির অর্ধেক জমির ভাগ দাবি করেন। তিনি বিষয়টি প্রত্যাখ্যান করলে রাসেলকে উস্কে দিয়ে ষড়যন্ত্র শুরু হয়। রাসেল ও আলো মজিদের বাড়ি থেকে বের হয়ে দিনাজপুর শহরে এক ভাড়া বাসায় থাকতে শুরু করেন। তেসরা মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখে আহমজিদ খান দিনাজপুর কোর্টে গেলে রেল স্টেশনে আবারও কিছু বখাটে ছেলেরা তার উপর হামলা চালায়। তিনি দিনাজপুর কোতোয়ালি থানায় ওসি আহমতিনের কাছে লিখিত অভিযোগ করেন। পরে আলো আরজিনা সেতাবগঞ্জ স্টেশন পাড়ায় ভাড়া বাসায় অবস্থান করে রাসেলকে লুকিয়ে রাখেন এবং আহমজিদ খান বাদী হয়ে আদালতে মামলা করেন, যার নং উনসত্তর পি পঁচিশ দায়ের করেন। মামলায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং ভরণপোষণ দাবি করা হয় এবং রাসেল ও আলো আরজিনা সহযোগীদের বিরুদ্ধে সমনজারি হয়।
পরবর্তীতে তেসরা মে দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সফিকুলের চায়ের দোকানে আহমজিদ খানকে দেশীয় অস্ত্র চাপটি দিয়ে টুকরো করে ফেলবে বলে প্রকাশ্যে হুমকি দেওয়া হয়। তেরোই মে সকাল সাড়ে এগারোটার দিকে আবারও ভিডিও কলে পাঁচ লাখ টাকা না দিলে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। ষোলোই মে দুপুর বারোটায় অডিও কলেও তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। বাইশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আনুমানিক সকাল সোয়া দশটা মিনিটে দিনাজপুর কোর্ট উকিল বারের ভিতরে অ্যাডভোকেট দেলোয়ার হোসেনের সামনে এবং আরও অনেকে উপস্থিতিতে রাসেল খান ভুক্তভোগী বাদী আহমজিদ খানকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। রাসেল খান নাকি ফাঁসির কাষ্ঠে ঝুলবে এবং আদালতে জামিনে মুক্তি হওয়ার পরে আবারও প্রাণে মেরে ফেলবে বলে প্রকাশ্যে জানায় রাসেল খান ও অবৈধ স্ত্রী আলো আরজিনা আদালতের বারান্দায়। এত সাহস কোথায় পায়? তৃতীয় পক্ষের উস্কানের কারণে এরা কারা চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। বর্তমানে আহমজিদ খান পরিবার সহ চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। বিষয়টির সুষ্ঠু তদন্ত ও ব্যবস্থা নেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন।